আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, ঢাকা থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন এবং ফুল ওয়াচ করবেন। যারা ডেইলি ব্লগ দেখতে পছন্দ করে আশা করি তারা আমার পাশেই থাকবেন এবং আমার নিয়মিত দর্শকরা অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে যাওয়ার সহায়তা করবেন। আপনারা আমরা কিন্তু কেউ কাউকে টাকা দিয়ে হেল্প করতে পারবো না, কিন্তু আমরা হচ্ছে ইউটিউব জগতে একজন একজনের ভিডিও দেখে আমরা হেল্প করে এগিয়ে যেতে পারবো। যাদের ওয়াচ টাইম দরকার তারা ফুল ওয়াচ করবেন, আমরাও ইনশাল্লাহ যাব। আর আমাদের যেহেতু মনিটাইজ চ্যানেল, আমাদের জন্য আপনারা একটু ফুল ওয়াচ করবেন এবং অ্যাড সহ দেখে দিবেন। এখানে হচ্ছে আমি করলা ভাজি করে নিয়েছি অল্প তেলে, আর এখানে এখন হচ্ছে বোয়াল মাছ ভুনা করব। আমার হাজব্যান্ড শখ করে মাঝে মাঝে বোয়াল মাছ আনে, তো আমার হেল্পিং হ্যান্ড দেখলাম খুব চালাক, উনি হচ্ছে মানে ওনাদের কাছ থেকেও মাঝে মাঝে আমরা টিপস নেই। হেল্পিং হ্যান্ডের মাথায় কোথা থেকে যে এত বুদ্ধি আসে, উনি বোয়াল মাছটাকে সবার আগে কলের নিচে ফেলে ভালো মতো করে মাজনি দিয়ে ডলে একদম শিং মাছের মতো সাদা করে ফেলেছে। তো আমি জিজ্ঞাসা করলাম কি ব্যাপার খালা কাটবেন না? বলে যে হ্যাঁ কাটবো তো, আগে হচ্ছে বোয়াল মাছকে আমরা এরকম ডলে নেই, সাদা করে নিই শিং মাছের মতো, তারপরে গিয়ে এটাকে কাটবো। তো উনি খুব সুন্দর করে কেটে দিল, ধুয়ে দিল, আমি ভেজে নিয়েছি, মানে মিডিয়াম, অত কড়কড়া ভাজি করিনি, করে তারপরে হচ্ছে এই যে এখন ভাজি করছি। এখানে একটা টিপস আগে দিয়েছি, আপনারা শিং মাছ, তারপরে বোয়াল মাছ, কই মাছ, এগুলো যারা মাজতে পছন্দ করেন তারা অবশ্যই মাজনি দিয়ে সুন্দর করে মেজে নেবেন, খুব সুন্দর হয়। আরেকটা টিপস হচ্ছে, কড়াইতে বা ফ্রাই প্যানে যদি মাছ লেগে যায়, উঠাতে না পারেন, তাহলে কিন্তু চুলাটা অফ করে রেখে দিবেন, তখন দেখবেন যে মাছ উঠে যাবে। আমার মাছ লেগে লেগে যাচ্ছিল, আমিও সেম করেছি, চুলা বন্ধ করে রেখে দিয়েছিলাম বেশ কিছু সময়, তারপরে এসে এই যে সুন্দর করে বোয়াল মাছ টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভুনা করে নিয়েছি। আপনাদের সাথে আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পেঁয়াজু। সবাই কম বেশি আমরা পেঁয়াজু খাই, সেটা মুগ ডালের হোক, মুসুরের ডাল হোক, 2-3 মিশালি ডাল দিয়ে হোক, তবে আমি তৈরি করব আজকে মুসুরের ডাল দিয়ে মুচমুচে পেঁয়াজু। তো অনেকেই পেঁয়াজু তৈরি করেন অনেকভাবে, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, ফুল ওয়াচ করবেন। এখানে মসুরের ডাল সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, পাটায়ও বাটিনি, ভিজিয়ে রাখার পরে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব, ধনে পাতা বেশি করে দিয়ে দিব, কাঁচামরিচ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট আর চালের গুঁড়া তো অবশ্যই দিব মুচমুচে ভাব আনার জন্য। আমার হাজব্যান্ড সব সময় আমার শাশুড়ির পেঁয়াজু খেতে খুব পছন্দ করতো, তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছি আপনি কি দেন? উনি বলতো যে আমি রসুন বাটাটা দেই, আমার কাছে ভালো লাগে, আর মুচমুচের জন্য একটু চালের গুঁড়া দিলেই হয়।
তো ওনার কথাটা মাঝে মাঝে মাথায় রাখি, কিন্তু আসলে যার হাত তার মতো তার হয় না। চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, আমার শাশুড়ির মতো এতটা টেস্টি কিংবা মজা হয় না। তবে আমার রেসিপি আমার কাছে, আমারটা মনে হয় যে আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তাদেরটা আবার মানে আমি যেহেতু শাশুড়িটা করতে পারি না, কিন্তু আমারটা আমার বাচ্চা কাচ্চা আবার খেয়ে খুব প্রশংসা করে। এখানে সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো করে আমি মাখিয়ে রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। তারপরে এসে আবার একটু মাখিয়ে নিচ্ছি, আর এক ফাঁকে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি। এবার সুন্দর করে দিয়ে দিচ্ছি। বেশি চ্যাপটা করব না, আবার বেশি উঁচু উঁচু রাখবো না, একটু মিডিয়াম আকৃতির করে তৈরি করব। বেশি দবজ হলে ভিতরের দিকে সেদ্ধ হতে যাবে না ডালগুলো। যেহেতু মুসুরের ডাল, শুধুই মসুরের ডাল, এই পেঁয়াজু রেসিপিটা কিন্তু খুবই দারুণ হয় এবং মুচমুচে দুর্দান্ত মজার হয়। আমি জানি না আমার সাথে এতক্ষণ পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা আছে আমাকে ফুল ওয়াচ করছে, তবে আশা করি সবাই ফুল ওয়াচ করবেন, পাশেই থাকবেন এবং ফুল সাপোর্ট করার চেষ্টা করবেন। এক পাশ হয়ে গিয়েছে, আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এরপরে এরকম করে 2-3টা ব্যাচ ভেজে নিব। আসলে রোজার মাস কেন, রোজার মাস ছাড়া আমরা কিন্তু যারা একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি তারা কিন্তু সব সময় এই পেঁয়াজু তৈরি করে খাই। তো অনেকের কাছে এই পেঁয়াজু খুবই মজার, আবার অনেকের কাছে এই পেঁয়াজু খেতে ভালো লাগে না, ইউরিক অ্যাসিড বেড়ে যাবে বলে। তবে যাই খান না কেন ঘরের তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, হেলদি থাকার চেষ্টা করবেন, তবেই তো আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।